বড় লোকেদের জন্য বর্ষাকালটা ঠিক যেমন হয়।
Baby,
Yes baby.
উফ, এই রোমান্টিক ওয়েদারে তোমাকে যখনই দেখছি তুমি শুধু পেপারে পড়ছো, পেপারে পড়ছো, পেপারে পড়ছো। আমাকেও তো দুটো মিনিট একটু দিতে পারো না কি বলো তো?
ওকে, তুমি কোথায় যেতে চাও? আমি তোমার জন্য অলওয়েজ রেডি।
এত সুন্দর রোমান্টিক ওয়েদারটা, চলো না আমরা সবাই মিলে একটু সেলিব্রেট করি।
চলো আমরা এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আজকে ডিনারটা বাইরেই করে আসি, চলো লং ড্রাইভে যাই।
না, আমি বাইরে যাব না। দেখো বাইরে গেলে তো আর ফিল নেওয়াটা হচ্ছে না।
Okay done baby.
চলো আমরা বাইরে থেকে খাবার অর্ডার দিই আর ডিনারটা ব্যালকনিতে বসে তুমি, আমি আর আমাদের প্রিন্সেস সবাই মিলে একসঙ্গে করব আর বৃষ্টির একটা ফিল নিব।
Okay,
আহ, just amazing.
but তুমি কি আমাদের প্রিন্সেসের সম্মতি নিয়েছো?
না, তাহলে বেবি তুমি যাও ফ্রেশ হয়ে আসো, আর আমি এই কথাটা আমাদের প্রিন্সেসকে জানিয়ে আসি, ঠিক আছে?
Okay.
Oh my princess, what are you doing?
Nothing mom, বলো কি বলবে?
আচ্ছা বেটা শোনো না, তোমার ড্যাডি বলল তুমি, আমি আর তোমার ড্যাডি এই তিনজন মিলে আমরা বাইরে ব্যালকনিতে বসে বৃষ্টির ফিল নিব আর রাতের ডিনারটা ওখানেই করব।
নো মম, আমি ব্যালকনিতে বসবো না আর আমি ফিলও নিব না।
কি প্রিন্সেস, তাহলে তুমি কি করবে? চলো না বেটু প্লিজ, অল্প একটু টাইম তুমি আমাদের সঙ্গে স্পেন্ড করবে।
আমি তো বৃষ্টিতে ভিজে রিলস বানাবো আর সেই রিলসগুলো ইনস্টাগ্রামে আপলোড করবো আর আমার ফ্যান ফলোয়ার্সটা দেখে পুরো পাগল হয়ে যাবে।
ও রিলস বানাবে। আচ্ছা প্রিন্সেস, তুমি রিলস বানাবে ঠিক আছে, কিন্তু বৃষ্টিতে ভিজলে যদি তোমার ফিভার চলে আসে তখন আমার আর তোমার ড্যাডির কি হবে বলো তো?
নো মম, আমি যা বলেছি তাই হবে। আমি বৃষ্টিতে ভিজে রিলস বানাবো মানে বানাবো।
না বেটু, না বেটু, না, আমি তোমাকে বৃষ্টিতে ভিজতে দেব না।
ওহ মম, don't worry.
তোমার যদি জ্বর চলে আসে আমার কি হবে বেটু? আমি তো ফটো তুলবো।
নো মম, আমাকে আমার মতো ছেড়ে দাও না।
ওহ বেটু, তুমি না শুধু আমাকে বেজ্জতি করো, ভালো লাগে না।
তুমি আর ড্যাডি মিলে বৃষ্টিটাকে একটু সেলিব্রেট করো না।
ওকে ঠিক আছে, আমিও তাহলে তোমার সঙ্গে রিলস বানাবো।
আমার সঙ্গে তোমাকে রিলস বানাতে হবে না, আমাকে আমার মতো ছেড়ে দাও। তুমি আর ড্যাডি মিলে বৃষ্টিটাকে একটু সেলিব্রেট করো না।
তোমার পাপার সাথে বসে এখন আমি কি সেলিব্রেট করবো? ধুর, ও একটা বোরিং মানুষ, একদম রোমান্টিক না। আমি ভেবেছি তুমি থাকবে। ধুর।
তুমি না জাস্ট একটু ওভার রিয়াক্ট করো, যেটা আমার একদম পছন্দ না।
আচ্ছা ঠিক আছে,
মম, আমি যাচ্ছি রিলস বানাতে, আর তোমরা নিজেদের মতো সেলিব্রেট করো বৃষ্টিটাকে। Okay bye.
Bye, take care.